আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কার্য ব্যবস্থাপনা অপারেশন ম্যানেজমেন্ট সাজেশন দিব দুই হাজার চব্বিশ এক্সাম দুই হাজার পঁচিশ ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি। যারা একদমই শেষ সময়ে চলে এসেছেন তারা কি করবেন? তো তাদের জন্য স্টেপ ওয়ান, প্রথম কাজ, একদম সবার প্রথমে যা পড়েছেন পড়েছেন, যা পড়েননি পড়েননি, আপনারা সবার প্রথম ক বিভাগে যে প্রশ্নগুলো রয়েছে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো সেগুলো পড়ে নেবেন। ব্যতিক্রম সাজেশন থেকে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো কমপক্ষে তিরিশ চল্লিশটা মুখস্থ করবেন, আর সবগুলো পারলে সবগুলোই ভালো হয়। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো তো অবশ্যই পড়বেন, পাশাপাশি থ্রি স্টার প্রশ্নগুলো ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের জন্য প্রথম পদক্ষেপ। আপনারা, আপনারা আগে থেকে যাই পড়েন না কেন, আপনাদের প্রথমে তিরিশ চল্লিশটা কমপক্ষে ক বিভাগের প্রশ্ন মুখস্থ করতে হবে, শুধু পাস করতে চান আর যেই করতে চান, ঠিক আছে? তো এই হচ্ছে step number one. Step number two, প্রথম স্টেপটা কভার হয়ে গেলে এ পার্টটা খুবই গুরুত্বপূর্ণ বি পার্ট এবং সি পার্টের অ্যান্সার করার জন্য। বি পার্টে আপনারা যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, সবার প্রথম প্রথম অধ্যায় পড়ে নেবেন কার্য ব্যবস্থাপনা পরিচিতি, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এরপরে তৃতীয় অধ্যায় পণ্য ডিজাইন ও প্রক্রিয়া নির্বাচন পড়ে নেবেন। এরপরে পঞ্চম অধ্যায় মান ব্যবস্থাপনা এবং অষ্টম অধ্যায় পরিচালন সিদ্ধান্ত সমূহ পড়ে নেবেন। তো মোটামুটি স্টেপ ওয়ান এবং স্টেপ টু কভার করলে যারা শুধু পাস করতে চান তাদের জন্য এই দুইটা স্টেপই যথেষ্ট, আপনাদের আর অন্য কোনো পড়া পড়তে হবে না। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পেতে চান তারা স্টেপ ওয়ান এবং স্টেপ টু অবশ্যই কভার করবেন। আপনারা স্টেপ থ্রিটাও পড়ে নেবেন, ঠিক আছে? স্টেপ থ্রি থেকে আপনারা জাস্ট একটা চ্যাপ্টার অ্যাটাচ করে দিবেন, দ্বিতীয় চ্যাপ্টার কার্যকৌশল। তাহলে যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান স্টেপ থ্রি পর্যন্ত কভার করলেই যথেষ্ট। যারা এ প্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছেন তারাই শুধুমাত্র স্টেপ নাম্বার ফোর কভার করবেন। আপনারা আরেকটা চ্যাপ্টার অ্যাটাচ করে নেবেন, উৎপাদন ক্ষমতা, অবস্থান ও বিন্যাস, এই অধ্যায়টা পড়ে নেবেন, তাহলে আপনাদের এ প্লাসের সমপরিমাণ প্রস্তুতি হয়ে যাবে। যদি হাতে আপনাদের সময় থাকে, যেহেতু আপনারা এ প্লাসের স্টুডেন্ট, তাহলে অপশনাল হিসেবে স্টেপ নাম্বার ফাইভটা কভার করতে পারেন। চ্যাপ্টার নাম্বার সিক্স মজুদ পদ্ধতি, এটা ষাট পার্সেন্ট গুরুত্বপূর্ণ রয়েছে, এইটাও চাইলে পড়তে পারেন, চাইলে নাও পড়তে পারেন। তবে যারা শুধু পাস করতে চান তারা স্টেপ ওয়ান এবং টু শেষ করবেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান স্টেপ ওয়ান টু থ্রি শেষ করবেন, যারা এ প্লাস পেতে চান step one two three four, পাশাপাশি চাইলে ফাইভটা পড়তে পারেন। এই হচ্ছে বিষয়। আর আপনাদের গণিত সাবজেক্টগুলো মাত্র সাত দিনে যদি গুছিয়ে প্রস্তুতি নিতে চান, আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। আমি উপরে নাম্বার দিয়ে দিয়েছি, আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও ডিটেলস তথ্য পেয়ে নিতে পারেন, ঠিক আছে? আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।